Hello super gamers, welcome back to my new video. আর এখানে আমরা একটা ক্লাসিক গেম খেলবো যেটা আমি খেলেছি ছোটোবেলায়, নোকিয়া ফোনগুলোতে থাকতো, হয়তো তোমরাও খেলতে পারো। এটাকে এটার নাম হলো বাউন্স, মানে বাউন্স ক্লাসিক। তো তোমরা তোমাদের মানে আগেকার কথাগুলো মনে করতে পারো এই গেমটার গেম প্লে ভিডিও দেখে, আর নিজেও খেলে। আর স্মার্টফোনে একটু ইজি খেলা যতটা। ও নো, আমি মরলাম, তাও এই গেমটা মজার আছে। এভাবে আমরা আমি এটাকে ফান করে খেলছি শুধুমাত্র, মানে আমি শুধুমাত্র একটা এপিসোডই দেখাবো, ওকে? আর এখানে তিনটা লাইফ থাকে মোট। আর যারা খুবই প্রো গেমার্স তারা তো সর্বোচ্চ পাঁচটা লাইফ নেওয়া যায়। ওই জিনিসটা যেটা লাল লাল তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো লাস্ট, ওকে? তো এভাবে আমি দুই তিনটা লেভেল খেলে ফেলি। নিচে একটা, এই যে আমার এখন উপরে চারটা হয়ে গেছে। আর উপরে যেগুলো তোমরা হলুদ হলুদ দেখতে পাচ্ছ সেগুলো হলো মানে এই রডগুলো যেগুলো আমি এখনই পার হলাম একটা। আর এগুলো খুবই ভয়ঙ্কর। আর মোবাইল ফোনের টেক্সচারটা একটু আলাদা, এই জন্য তোমরা হয়তো চিনতেও না পারতে পারো, কিন্তু গেম একই। ও ও ইয়েস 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 ইয়েস, আমরা করতে পারবো। তো আমি এই পর্যন্তই রাখলাম। So bye bye guys, see you in the next one.